একটা ফ্যামিলি গোটা
ও ক- ক- আহ, কয়জন আহ- আহত বা নিহত হয়েছে?
তিনজন এখানে স্পট হয়ে গেছে।
হ্যাঁ,
তার মধ্যে একটা ফ্যামিলি মনে করেন, একটা পুরুষ, পাঁচ বছরের একটা বাচ্চা আর একটা বউ।
পাঁচ বছরের একটা বাচ্চা ছিল মেন
আমরা সবাই মিলে ধরাধরি করে হসপিটালে পাঠানো হলো দশতলাতে। তো আমার ভাইটা দশতলায় গেছে, ও ওকে আমি ফোন করলাম, ও বললো যে শেষ, তিনজনেই স্পট হয়ে গেছে, মানে বাঁচানো গেল না।
আহ, ক- কখন হয়েছে তো?
এই আধা ঘন্টা আগের ঘটনা আর কি।
আধা ঘন্টা আগে। আহ, যারা ছিল তারা কি চেনা গেছে?
চেনা জানি, ওরা উম, এখানকার আশেপাশের কত কোনো লোক হবে ওটা এখন আমরা আমাদের এখানকার কারো চেনা জানা না আর কি, কিন্তু আশেপাশেরই লোক হবে যেহেতু স্কুটি নিয়ে আসছে।
এখন ডিকি স্কুটি না খুললে বোঝা যাবে না,
আহ, কই থেকে কই যা- কোন দিক থেকে যাচ্ছিল
ওটা বলতে পারবো না, কিন্তু একটা ট্রাক গাড়ি মারছে
সেটাও বলতে পারছি না। কুয়া, সেটাই তো কুয়াশার জন্য
হ্যাঁ, দেখা গেলো একটা পুলিশ প্রশাসনের ভিতরে আহ, জন্য আমরা
এটা আমরা বলতে পারবো। ট্রাক গাড়িটা
নাম্বার প্লেট ট্রাক গাড়ি
হ্যাঁ
অভিযোগ করছি,
ছিল, পুলিশের গাড়িতে
দাঁড়া, হ্যাঁ
প- একটা পুলিশ প্রশাসনের উপরে একটা অভিযোগ দেখছি আমি ব- করছেন, কি
ঢুকাইছে।
পুলিশ প্রশাসনকে
হয়েছে বলুন?
হ্যাঁ, ওটা বলতে হবে তো।
একটা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে একটা অভিযোগ করছিলেন, কি হয়েছে?
আমাদের একটাই অভিযোগ, এখানে লাইট এখানে লাইট ছিল,
এ শোন, নাম্বার প্লেটটা।
হ্যাঁ হ্যাঁ।
এখানে সিভিক পুলিশ ছিল, এ- এখানে সিভিক পুলিশ ছিল, এখানে লাইট ছিল, এখন কোনো কিছু নাই। আমাদের একটাই এখন সবার দাবি, আমাদের ক্রসিং পয়েন্টটাকে ঠিক লাগবে, সেটা দশ জায়গায় লাগবে। এই জায়গায় দূরে হয়ে যাচ্ছে, তার জন্য কি হচ্ছে আমাদের রং সাইড দিয়ে যাইতে হচ্ছে। কবে মনে করে আমাদের লোকাল লোকও তো আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে না, এ- এ- এখানে মনে করেন লোকাল লোক অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইরের লোকও হচ্ছে, আর অ্যাক্সিডেন্টের হারটা প্রচুর বাইরে গেছে।
না, একটা প্রসেসিং হতে তো টাইম লাগে।
এমনকি পুলিশ প্রশাসনের তরফ থেকে এখানে অ্যাক্সিডেন্ট জোন এরিয়া পর্যন্ত লেখা।